আমরা আজকে এসেছি, এটা হইছে কাইতাক, হংকংয়ে কাইতাক পুরাতন ফায়ার সার্ভিস স্টেশন এরিয়া। এখানে আজকে মাছ ধরা হবে, বড়শি দিয়ে মাছ ধরা হবে। পুরো এরিয়াটা আমি একটু ভিডিও করে দেখাচ্ছি। আমার সাথে আছে রানা ভাই। রানা ভাই মূলত মাছ শিকার করবে বড়শি দিয়ে। হ্যাঁ, এখন আমরা বড়শি রেডি করতেছি। আপনার হুইল। এখানে যে ইয়াক্টগুলি দেখতেছেন এগুলি সব প্রাইভেট, অনেক ইয়াক্ট আছে এখানে। হ্যাঁ, এটা কি দিলেন রানা ভাই?
আচ্ছা, এটা হচ্ছে একটা ফ্লোটিং ওয়েট।
ফ্লোটিং ওয়েট, আচ্ছা,
হ্যাঁ, এটা এটার ওয়েট আছে আপনার প্রায় চল্লিশ গ্রামের মতো, পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম। তো হ্যাঁ, তো এটা অনেক দূরে যাবে, এটা অনেক দূরে যাবে আর হচ্ছে ভেসে থাকবে, এটা
পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম। ও, ভেসে থাকবে আর কি, ওই বড়শির টোপের মতো।
এটা ভেসে থাকবে। হ্যাঁ, বড়শির টোপের মতো এটা ভেসে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। ও, এইটা হয়েছে আপনার ওই যে মানে ছোট মাছ ধরার জন্য।
না, এটা একটু বড় মাছ
ও, এটা থেকে বড় মাছ ধরার জন্য আর কি।
চেষ্টা করতেছি।
হ্যাঁ
এইটা দক্ষিণ অঞ্চলে যেটা খুলনা, বরিশাল, সাতক্ষীরার দিকে আঙ্গুন মাছ বলে যেটাকে,
হ্যাঁ হ্যাঁ।
ইংলিশে এটাকে বলা হয় মুলেট। এটা মূলত এটা ব্রেড, ব্রেড
এটা আছে কি ব্রেড? আচ্ছা, ব্রেড, ওকে।
গেঁথে দিচ্ছি খাবার হিসেবে। কিন্তু এদিকে এরম ভাই, এইদিকে দেখেন যে মাছ লাফাচ্ছে,
হুম, চলেন এইদিকে।
মাঝে মাঝে দেখেন যে মাছ। হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ, যে রানা ভাই এখন বড়শি ফেকবে। হুম, বড়শি ফেলালো।
এখন আর একটা বড়শি সেট আপ করা হচ্ছে। তো একটা বড়শি অলরেডি সেট আপ করে রেখে দেওয়া হয়েছে। দুটো বড়শি দিয়ে আজকে মাছ ধরা হবে। এখানে আমরা ছাড়া আরও লোক আছে যারা বড়শি দিয়ে মাছ ধরতেছে, চাইনিজ আছে। অলরেডি আমাদের এখানে যে কিছু মাছ ধরে ফেলছে। এই যে এখন একটা ধরলো চাচায়।
哦，唔好上網，唉，企都冇得企人，屌你嗰住嗰一邊咁樣。
এখানে এক চাচা এই যে কিছু মাছ ধরছে।
চিংড়ি,
ও এখন চিংড়ি মাছ না,
চিংড়ি অবশ্যই।
এ মাছ ধরার জন্য চিংড়ি ব্যবহার করতে হবে। ওকে, চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, এটা দিয়ে আজকে মাছ ধরা হবে। চিংড়িটাকে কেটে কেটে ছোট করা হচ্ছে। কোনটা?
এই যে এই সাদাটা, এটা স্ন্যাপার ছোট ছোট বাচ্চা, হ্যাঁ
ও এই সাদাটা হলো সেনা স্নাইপার, স্নাইপার
স্ন্যাপার, হ্যাঁ। আর এই এইগুলো হচ্ছে চাইনিজের নাম বলে নৈমাং, আমাদের চিত্রা মাছ জাতীয় মাছ, সুস্বাদু মাছ দুটো।
নইমা। হ্যাঁ রাইট। ওখানে বেশ কিছু মাছ। রানা ভাই এখানে বড়শি ফেললো, দেখা যাক। সেই যে এই যে চাচায় মাছ একটা ধরে ফেলছে। হুম,
এটা কাটা কিন্তু ভীষণ কাটা, এটা কাটা যদি লাগে না, এটা বেশি ব্যথা, প্রচুর ব্যথা।
একটা অনেক কাটা না? হুম।
জুম করে নিয়ে।